দেখো বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে। আর কড়াই আমি একটু ভাজাভাজি করেছিলাম, ওই জন্য তেল আছে বলে আর ধুইনি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম কড়াই, মাছ ভাজবো যেহেতু। একটু মাছের ঝোল করব, পাশেমাছ দিয়ে মুলো আলু ফুলকপি দিয়ে ঝোল করব। দেখতে থাকো বন্ধুরা। মাছটা এবারে ভালো করে ভেজে নেব। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। পাশেমাছ ভাজা কমপ্লিট। আমি একবারেই তেল দিয়েছি, আর তেল দেবো না এর মধ্যে। এই লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, একটু একটু জিরে দিলাম, গোটা জিরে, একটু পেঁয়াজ দিলাম। একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে ভালো করে মশলাটা রেডি করে নেব। এর মধ্যে আছে একটু আদা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এই যে মশলাটা ভাজা চলছে, এর মধ্যেই আমি আলু আর মূলোটা দিয়ে দেবো। তো মশলার সঙ্গে একসঙ্গেই ভাজা হবে। এরপরে আমি ফুলকপিটা দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এরকম বন্ধুরা ভাজা হয়ে গেছে, মশলার সঙ্গে সবজি ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে জল দেবো। দেখো জল দেওয়া হয়ে গেছে। এবারে একটু এটা ফুটতে লাগবে।
দেখো বন্ধুরা, এই যে ফুলকপি, আলু, মূলো সব সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু বেশি বকবক করে ফুটলেই আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে আমার মূলো, আলু, ফুলকপি দিয়ে পাশেমাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিলাম। এইবারে আমি এটা একটু সময় ঢেকে রাখবো। দেখো বন্ধুরা, এই দেখো, তোমাদের পছন্দ হয়েছে মূলো, আলু, ফুলকপি দিয়ে পাশেমাছের ঝোল? তোমাদের পছন্দ? না টমেটো, না ধনে পাতা, কিছুই দিইনি, কিন্তু দারুণ টেস্টি হয়েছে তরকারিটা। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ। টাটা।